বুধবারের হাটে কম দেখে ওনারা মহিষ কেনার চেষ্টা করে। একবারে পঁচানব্বই দাম দিয়েছে এবং পঁচানব্বই ফাইনাল হয়েছে।
বেটা বাচ্চা বাপ
জোড়া কত দেবেন বলেন?
এজুলা লিবা একদম একদম একশো পঁয়ত্রিশ।
হুম, একদম। হুম, একদম একশো পঁয়ত্রিশ।
হুম,
বিষয় না।
বিশে হবে কিন্তু আমার কিছু হবে না।
রবিবারের বাজার বুধবারের মধ্যে পার্থক্য কেমন?
মেলা দশ হাজার পিছিয়ে কম।
দশ হাজার কম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সতেরো ডিসেম্বর বুধবার রাজশাহী সাপ্তাহিক সিটিহাটে আমি আপনাদেরকে কিছু বাচ্চার কালেকশনগুলো দেখাবো।
আর একটা ওটা পকাম করে ওরকম ছোট তো না, সব লেভেল একই লেভেল।
আজকের এই বারটাতে কিছু মহিষ কেনা বেচা হয়, যে সকল মহিষগুলো ব্যাপারীরা জোর করে দেয়।
ওই পাটাতে ছিল তাই ছোট লাগছিল, এই পাটাতে দেখো জোড়া মিলেছে কিনা।
হ্যাঁ, মানে আমার সামনে একটা মহিষ কেনা বেচা হলো, এক্ষুনি দেখলাম।
পলিসি
তো রবিবারে আসলে সময় দেয় না, বুধবারে আসলে ব্যাপারীরা জোর করে দেয়, এমন অবস্থা, মানে কিছু লাভ হলে দিয়ে দেয়। তো লসে দিয়ে নিচ্ছেন নাকি?
লাভ হয়েছে না লস,
তো মানে রবিবারে আসলে কালেকশনটা বেশি দেখতে পাবেন, বুধবার আসলে কালেকশন কম দেখতে পাবেন, কিন্তু হয় আর কি।
তিনও ভেঙেছে,
আচ্ছা, আজকের বাজারটা কেমন চলছে একটু আমরা দেখি। যেমন এই যে এই মহিষটা আমাদের সামনে বিক্রি হলো, বাবু ভাই বিক্রি করলো। এই যে এই মহিষটা দেখেন ভিউয়ার্স, গায়ে শুকনা।
একবারে সস্তা, বর্ডার খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবু ভাইয়ের মাল এগুলো দেখেন, মাশাআল্লাহ। এগুলো দায়িত্বের সময় লাগবে কেমন বাবু ভাই?
হুম, রাত দু চার মাস হলে দাইতে দেবে, বেচার মতন হয়ে যাবে, দিয়ে দাইতে দেবে।
দু চার মাস হলে। হ্যাঁ, আপনি দাম চাইছিলেন কত ওনার কাছে?
একশো তিরিশ চাল দেবে,
তিরিশ। উনি দাম প্রথমে হয়ে গেছে কত?
ওই একেবারেই পঁচানব্বই।
পঁচানব্বই। ভিউয়ার্স, সবচেয়ে মজার বিষয় হলো এই যে এই মহিষটা যে দাম বলেছে তারা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার ভাই, এই যে উনি যে ওনাদের বাসা গোদাগাড়িতে, এর আগে ওনাদের একটা ভিডিও করেছিলাম, ওনারা কিন্তু বুধবারের হাটে আসে, সেদিনও ছিল বুধবারের হাট। বুধবারের হাটে কম দেখে ওনারা মহিষ কেনার চেষ্টা করে। একবারে পঁচানব্বই দাম দিয়েছে এবং পঁচানব্বই ফাইনাল হয়েছে। দেখ মহিষটা আপনাদের কাছে কেমন লাগছে একটু ভিউয়ার্স বলবেন। হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা এই মহিষটা। আচ্ছা, এছাড়াও আমরা আরও যে সকল মহিষগুলো আছে এই লটে, এই লটের মহিষগুলো আমি আপনাদের দেখাই। বাবা একটু মহিষগুলো আমাদের একটু দেখান তো, একটু কি অবস্থা বাজারটা কেমন কি যাচ্ছে আজকের?
হুম, বাজার ভালো না।
এ
বাজার খুব কম,
খুবই কম।
হ্যাঁ কম বাজার।
রবিবারের বাজার বুধবারের মধ্যে পার্থক্য কেমন?
হুম, মেলা দশ হাজার পিছিয়ে কম।
দশ হাজার কম। আচ্ছা, এই বাচ্চাগুলো যে এগুলো কি বাচ্চাগুলো? মিরাট না মুর্রা?
এলে মেরাট মুর্রা।
মিরাট মুর্রা। এই যে শিং বাঁকাটা আছে মিরাট, আর শিং বড় আছে মুর্রা।
হ্যাঁ মুর্রা মেরাট,
এটা মুর্রা, এটা মিরাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন তো বাবা ভাই। এই ছোট শিঙে এটা দাম কেমন নেবেন?
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ।
হুম, এটাও মেরাট।
এটা মিরাট। আচ্ছা, এগুলো লটে যদি নেওয়া যায় তো কেমন দাম আসবে পিছে?
লটে পনেরো বিশ এরকম পিস।
পনেরো বিশ, একশো ভেঙে আসবে না এগুলো?
না, এইটা দিন এখন সাহিত্যের সময় একটা বেচতে হবে, পাঁচ হাজার কম আর
দিলেন তো পঁচানব্বই।
খরচের টাকা নাই, তাই
বেশি, গাড়ির ভাড়া দিতে হবে।
হ্যাঁ, তো অল্প কিছু কম বেশি হলে হবে নাকি?
খরচের টাকা নেই তার লাগে।
না
হ্যাঁ, পুরোপুরিতে পুরোপুরি চারটা দিয়ে দিবেন না?
হবে দশ মাস বারো মাস না।
একশো করে দিবেন না? কিছু লাগবে কি?
হুম
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দেন, আরও মাল আছে দেখা যাচ্ছে, আগে মোবাইল নাম্বার দেন।
Zero one eight three three zero চুয়ান্ন সাতাত্তর ছেচল্লিশ
Zero one eight three zero চুয়ান্ন সাতাত্তর ছেচল্লিশ। আপনার ডাইরেক্ট মাল লেছেন না?
ডাইরেক্ট।
আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু ক মাস করে রাখা লাগবে ভাই?
তিন মাস সাড়ে তিন মাস করে রাখলে ভালো, আর বেশি রাখলে তো আরো ভালো।
হ্যাঁ, ছ মাস রাখলে কি এরা দেড় লাখ বিক্রি হবে?
এই বেশি হবে, দু লাখ পারে, দু লাখ হবে।
দু লাখ হবে? খাওয়ার দাওয়ার বোর্ড। আপনি তো নিজেও, আপনি নিজেও মহিষ পালেন, আপনি নিজেও মহিষ পালেন দেখেছি ভাই, খুদের ভাত খেলে ধারায় যে
না, আরে খুদের ভাত খাওয়াইতে হবে। এই দাঁড়াবে কেন, আরো শক্তি হবে, চর্বি হবে।
সত্যি হবে। আচ্ছা, এই মহিষগুলো একটু দেখাই ভিউয়ারদেরকে।
আমি আর যাবো না।
এ বাবা আসেন,
এগুলার নাম্বার ছিল যা বলতো।
এই দেখবো, খালি দেখবো, নাম্বার দেওয়া লাগবে, খালি দেখবো, এগুলা দেখবো। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে বুধবারের বাজারে কালেকশন অনুযায়ী কিন্তু ভালোই হয়েছে। মহাজন আছে।
হুম
এগুলা কেমন দাম আসবে এই পারের এগুলা?
এই দুটো এইগুলা লাটে একশো তিরিশ পঁয়ত্রিশ করে পিস।
হ্যাঁ, দাতা কি?
দাতা আছে, আদাতা আছে।
আচ্ছা, ওই পারের আমার এখান থেকে খুব পছন্দ হয়েছে ভিউয়ার্স। এই যে লাটটা দেখছেন, লাটের ভিতরে আমার খুব পছন্দ হয়েছে এই একটা বাচ্চা, আর এই যে এটা, এই যে যে এটা, এটা
হুম এটা পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ।
জোড়াতে একটা দাম বলবো ভাই, হবে দুশো তিরিশ হবে জোড়া?
না না না, হবে
হুম, কত হলে দিবেন?
আড়াইশোর নিচে হবে
রিয়াল দেওয়ার দাম হচ্ছে ভাই একদম তিরিশে দিবেন?
না,
আর দু হাজার লে দিবেন?
আড়াইশো হলে বুঝবো।
কথা বলেন ভাইয়ের সাথে, নাহলে ভাইয়ের সাথে কথা বলে দেখেন, বোঝা লাগবে না।
হ্যাঁ না, বলা লাগবে না।
একদম বলেন তো, একদম বলে দেন, একদম দুইটা
দুটো দুশো চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দিবেন। এগুলো দাঁতের সময় লাগবে কেমন? তিন মাসে দেবে?
রাতে দু মাস, আড়াই মাস, তিন মাস।
দাঁতের নিয়ে ভিউয়ার্স। হ্যাঁ, এই ফ্রেমটা দেখাই,
এটা মুনা পানি খাওয়াচ্ছে, মুনার পর খুব বড় বড় তো
ফিনিশিং দেখেন। অ্যাকচুয়ালি সকল এই সকল মহিষগুলো এক লাখ দশ থেকে পনেরোর ভিতরে হলে ঠিক আছে। হ্যাঁ, এখন যে আমদানি কম, সিলেট বর্ডার মাল আসছে কম, যার কারণে একটু দাম বেশি নিচ্ছে। ষোলো হাজারকে দাম দিলাম, দেখলেন তো দিল চাইলো না, মানে হয়তো দুই এক হাজার নিলে দিয়ে দিবে। হ্যাঁ, ষোলো হাজার পর্যন্ত দাম দেওয়া হয়েছে। আসলে এটা কিন্তু অরিজিনাল দাম দিয়েছি, যদি দেয় ওনারা তো লোক আছে, আমি বা আমার আরো লোক আছে, ওরা বলছিল ওদের জন্য নেওয়া যেত। ওরা তো জোরাজোরি না, নেওয়াই লাগবে এমন না, হইলে নিতে হবে আর কি কম দামে। এ পাশে যার ফ্রেম আছে, তবে ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা মানে অরিজিনাল মালগুলোই পাবেন, কারণ ওনারা সরাসরি নিয়ে আসে। এ পাশে যেগুলো আছে একশো পিসেরগুলো। এছাড়া ভিউয়ার্স আরও যে সকল কিছু কালেকশন আছে আমি আপনাদের দেখাচ্ছি, পাবেন।
বাধা থই নে।
তো কথা বললাম না।
এক জোড়া কালো।
ওই এখন দাম দাম হচ্ছে, দাম কালো কালো থাক, যা আছে তাই থাক।
ও দাম তো হয়েছে। আচ্ছা বেচেন।
কি কথা বলবো আনসার?
জোড়া কত আছেন?
হ্যাঁ, এই জোড়া আছে ভাই তিনশো বিশ।
জোড়া তিনশো বিশ।
হ্যাঁ
নিয়ে যাবেন না রাখবেন?
হ্যাঁ, এই জোড়া কোনো দাম দর চলবে না ভাই, একশো পঁচাত্তর পড়বে আপনার জন্য।
লেন, খুলেন খুলেন।
না হবে না একটা।
একশো পঁচাত্তর বললেন, এবার খুলেন দেখি।
আমি বলছি দুশো পঁচিশ পড়বে
হ্যাঁ কাকা আপনার মাল?
দুশো পঁচিশ।
এবার ঠিক আছে তাহলে নাকি? দুশো ভাঙা হবে কি কাকা?
না না, দুশোর উপরে মেলা দাম বলছে।
আপনি এদের সাথে দাঁড়িয়ে করতে লাগলেন আমার সাথে দুশোর উপরে না?
ইয়ার কিনা দুশোর উপর দাম বলছে যে, হুম, দশ পনেরো তো একবারে বেশি দাম বলছে, পঁচিশ হলে হবে।
বাচ্চা কোয়ালিটি গেলে কেমন হবে?
আর দেখেন ঘোড়া কেটে চলে, ঘোড়া কেটে চলে।
কোয়ালিটি দেখো, বাচ্চা দেখো, কোয়ালিটি এরকম কোয়ালিটির বাচ্চা সিটি একটা খুঁজে
ভিউয়ার্স আপনারা এই যে আজকে বুধবারের বাজার বলে আপনারা মানে আমাদের সাথে ওনারা একটু কথা বলতে চাই, হ্যাঁ, কারণ রবিবারে হলে দাম বেশি হয়তো,
আমি তো দাম চাচ্ছি চল্লিশের কম, বুধবারের লেগে পনেরো হাজার ছাড় আছে।
পনেরো হাজার
হ্যাঁ, নাহলে তো চল্লিশ দাম। বাচ্চা কি বাচ্চা, এরকম বাচ্চা পাবে?
দু লাখ হলে হবে, ঠিক হবে নাকি?
হ্যাঁ না, দশ পনেরো দাম বলছে।
দশ পনেরো দাম বলছে। মাথা কোয়ালিটি দেখাই, মিরাটের বাচ্চা কিন্তু, হ্যাঁ মিরাট যাতে মিরাট, মিরাট জাতটাও এটাও কিন্তু ইন্ডিয়ান একটি জাত, মহারাষ্ট্র থেকে আসে মিরাট, সেই মিরাটের জাত। হ্যাঁ, এটা মহারাষ্ট্র, ইন্ডিয়ান মহারাষ্ট্র থেকে এই জাতগুলো আসে। আচ্ছা আমরা এই পাশে আরো কিছু দেখাই, সবই বর্ডারি মোষ। এরে নাকে টাকে হলুদ দেয়া আছে, মানে খামখোটা, জেল খাটা, জেল খাটা, জেল খাটা যেটা কার কাকা আপনারই নাকি?
এগুলো যাওয়ার ভাই।
জেবুর ভাই জেল খাটা। আচ্ছা জেল খাটা এখানে আছে, ওই পাশে আরো কিছু আছে। একদম ফাঁকা ফাঁকা হাট। এই ফাঁকা ফাঁকা হাটে আমরা কিছু কালেকশন দেখাবো এবং আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো। এটা লেজ কাটা ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম কাকা, ভালো?
আলহামদুলিল্লাহ। আপনার দিরে
আমার এই সাইডটা রে বাপ।
চারটা আপনার? মাশাআল্লাহ।
লাও বাজান লাও, বেটা বাচ্চা বাপ।
বেটা বাচ্চা না? জোড়া কত দেবেন বলেন?
এ জোড়া লিবা একদম একদম একশো পঁয়ত্রিশ।
হুম একদম, হুম একদম একশো পঁয়ত্রিশ।
হুম,
বিশ হয় না?
বিশে হবে কিন্তু আমার কিছু হবে না।
কিছু হবে না, বিশে দেওয়া যাবে।
না, হ্যাঁ দেওয়া যাবে।
এই দেখেন ষাট হাজার টাকা করে পিচ, মাশাআল্লাহ। এটা একটা লেজ নেয় নাকি মুরব্বী?
একটা নেজ লাইন ওটার লেগে দেওয়া যাবে, নাহলে দেওয়া যেত।
হুম দেওয়া যেত না। এক লাখ বিশে জোড়া দিচ্ছে আছে পাঠা মহিষ। আর এই জোড়াটা কত আসবে?
ওই জোড়াটা একবারই আসবে ষাট হলে দেওয়া যাবে।
এক লাখ ষাট। এটা চল্লিশ, চল্লিশ আসবে না?
চল্লিশ মানে আশি হাজার টাকা নেবেন।
ষাটের নিচে হবে না, আশি পঁচাশি করে পিস। হ্যাঁ আশি করে, ষাট হাজার, আশি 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 করে পিস।
আচ্ছা আচ্ছা, আশি গেলে ষাট হাজার। তবে দাম দর করলে হয়তো কিছু কম বেশি হবে।
না একটুকু কমবে না এটা।
আজ কমবে না?
না তুমি বললে যে কি দাম হলে হবে, আমি সে কথাটাই বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হবে সেটাই।
হুম, এগুলো আর কমবে না।
যাক মাশাআল্লাহ।
দাম চাহাবো তাহলে পঁচাশি আশি করে জোড়া এক লাখ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনাদের এপাশে রাস্তা, এটা কিসের রাস্তা হয়েছে নাকি?
এটা রাস্তা বড় রাস্তা হয়েছে, ওই যে ওই সবে যে সব মাল জাল ফেলার লেগে।
এটি সিটি কর্পোরেশন করছে, এটা হাট মালিক আছে না সিটি কর্পোরেশন।
সিটি কর্পোরেশন করছে। এ তাই তো, তাহলে এটার সুবিধা কি হাট হাট কর্তৃপক্ষ বা ক্রেতারা পাবে? এটা সুবিধা পাবে?
হ্যাঁ হ্যাঁ অনেক সুবিধা পাবে, বাহার হবে, রাস্তা ভালো হলো, এটা সবারই উপকার হবে।
এপাশে বাড়াতে হবে না গাড়িলে? হ্যাঁ, ব্যবসা করে মজা, সবার উপকার হবে। যাক, রাজশাহী সিটি রাজশাহী সিটি কর্পোরেশনকে আমরা ধন্যবাদ জানাই, ওনারা আমাদের ক্রেতাদের এবং বিক্রেতাদের সহযোগিতায় এসছে ওনাদের কাজকর্মগুলো। আচ্ছা ভিউয়ার্স, যে দেখেন এক জোড়া জেল খাটা বাচ্চা, জেল খাটা বাচ্চা দেখেন। হ্যাঁ, জেল খাটা বাচ্চা। এই যে এই পাশের মহিষগুলো দেখে একটু দেখি ভাই, একটু মহিষটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এত বড় চাপ
এই সকল মহিষগুলো দর্শক সত্তর থেকে আশির ভিতরে বেচা কেনা হচ্ছে। সত্তর বাহাত্তরই আসেও না। এই বাচ্চাগুলো না, ওগুলা ঘরে সব দিবেন। তো এগুলো একটা জোরাল দেখছি তো, তার মানে সত্তর হলে দিবে। আচ্ছা ঠিক আছে, দাম আসলে ক্লিয়ার করছেন আমাদেরকে, আমরা আশেপাশ থেকে একটু শুনলে সেগুলো একটু ভাঙার চেষ্টা করছি। এগুলা কি আব্দুল কাকার মাল নাকি? কয়টা মাল আছে আপনার?
তিনটে আছে
আপনি পারি ব্যাপারী হয়ে গেলেন যে, আগে যে পাড়া ছিলেন, খালি পারি মহিষ নিয়ে এসছেন এখন। হ্যাঁ, পারি এগুলা কেমন দামে পারি এগুলা?
পানি গেলে দেখি
দুশো জোড়া, একটু কম বেশি হবে অবশ্যই। দেখেন ভিউয়ার্স। আচ্ছা, আমি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই ভিউয়ার্স। এখানে আছে এরকম কিছু আরো কিছু কালেকশন দেখাই পাবেন ভিউয়ার্স। এই যে আমরা এখানে একটা লট দেখতে পাচ্ছি, ব্যাপারী পিয়ারুল ভাইয়ের লট। বেশ কয়েক রকমের মহিষ আছে এখানে। এই মহিষগুলো গত রবিবারে নিয়ে আসছিল, বিক্রি হয় নাই, এখন এই যে বুধবারে আজকে হাটে উঠেছে। এই মহিষটা মানে দাঁতা নাই, অদাঁত, সবা দাঁত, মিরাটের বাচ্চা। আচ্ছা, মিরাট মুর্রার বাচ্চা যাতে মানে। তা এই এই পিসগুলো দর্শক যে ওই পাশ থেকে যেমন আছে এগুলো এক লাখ পনেরো বিশের ভিতরে হলে বেচা কেনা হচ্ছে। আর যে এগুলো দেখছে এগুলো তার থেকে দু পাঁচ হাজার বেশি, এটার দাম আর একটু বেশি হবে, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম দেখা যাচ্ছে আসবে। হ্যাঁ, কটা কটা মুর্রা পাশে যে জোড়াগুলো আছে এগুলা তিন লাখের জোড়া নাকি ভাই? আর একটু বেশি হবে, সাড়ে তিনশো যাবে বলছে। আর এই যেটা রেডি ফিটিং, দাম দিলেন নাকি আপনারা? ও আজকে বুধবারের হাট, ভাঙা একটা হাট, হাটে বেচা কেনা খুব একটা হয় না। এর ভিতরে যে সকল মহিষের কালেকশন আছে সেগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে একটু বড় সাইজের, একটু বড় ফ্রেমের বলদ এবং কিছু পাঠাও আছে। পিয়ারুল ভাইয়ের ডোকা, পিয়ারুল ভাইয়ের ডোকা তো কালেকশন আজকে খুব একটা আহামরি নাই। ভালো আছেন ভাই? হ্যাঁ দিচ্ছি ভাই, আহামরির কালেকশন নাই। এই যে দেখেন এখানে মাংসের মহিষগুলো আছে। মাংসের মহিষগুলো আজকে আজকে বাজার কত মাংসের মহিষ?
আঠাশ হাজার টাকা চলছে।
আঠাশ আট এমন বেচাকেনা চলছে। এই যে জোড়া বাইশ মণ বলছে, নীলি রাবি, এগুলা মাংস ভরে গেছে সব। হুম, আঠাশ থেকে তিরিশ না ছাব্বিশ থেকে আঠাশ? আঠাশ থেকে তিরিশ না ছাব্বিশ থেকে আঠাশ?
আঠাশ থেকে তিরিশ, তিরিশ।
তিরিশ এরকম বেচাকেনা হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ গাজলু ভাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বুধবারের বাজার দর ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।